আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিনের একটি পুরনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে আমি কি পেলাম। অনেকেই আমাকে প্রশ্ন করেন ইউটিউব আর ফেসবুক থেকে আমার কোনো আর্নিং হচ্ছে কি না, তারই একটি ছোট্ট ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসলে হচ্ছে YouTube এ মূলত আমি প্রথমে আর কি শুরু করেছিলাম ইউটিউব থেকে, তারপর আস্তে আস্তে আমি একটি পেজ খুলি। তো অনেক দিন আগেই কিন্তু আমার মনিটাইজেশন অন হয়ে যায়, প্রায় 2 বছর কি 1.5 বছর আগেই। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু জানুয়ারি মাসে গুগল অ্যাডসেন্স লেটারটা পেয়ে যাই। তো আসলে অনেক ব্যস্ততার কারণে এই ভিডিওটা আর কি এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম অনেক দিনের জমে আছে এই ভিডিওটা, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি আর অনেকের প্রশ্নের উত্তর দিয়ে দিই। আসলে হচ্ছে এটা একটা ধৈর্যের কাজ, এটা যদি আপনি ধৈর্য নিয়ে করতে পারেন তাহলে হচ্ছে আর কি সফল হতে পারেন। আর যদি আপনারা হচ্ছে হাল ছেড়ে দেন তাহলে হবে না। আসলে হচ্ছে বাসায় যেহেতু মূলত আমি বসেই থাকি, কোনো কাজ টাজ করি না, যার কারণে শখের বসে এই YouTube চ্যানেলটি খোলা হয়েছিল। তো আজকে হচ্ছে আমি আর এই অ্যাডসেন্স লেটারটা পেয়ে যাই। তো আমাদের রংপুরের ডাকঘরে এসে আমি এটা আর কি নিয়ে নিই। এটার জন্য অ্যাপ্লাই করতে হয়, এগুলো সবগুলো প্রসেসিং আমার ভাগনা করে দেয় আমাকে। তো প্রায় হচ্ছে 1.5 মাস পর আর কি এই অ্যাডসেন্স লেটারটা আমি পাই। তো এটা প্রায় 6 থেকে 5 মাস আগেরই ভিডিও ছিল, আসলে এডিট করার জন্য আর কি দেওয়া হয়নি। আর ফেসবুক পেজ থেকে আমি হচ্ছে এখন পর্যন্ত কোনো কিছুই পাইনি, কিন্তু কাজ করে যাচ্ছি। আর ইউটিউব থেকে তো বললামই আমার মনিটাইজেশন 1.5 বছর আগেই হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এই লেটারটা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে কাজ করে যাচ্ছি। তো এটাই ছিল আর কি আপনাদেরকে জানানোর যে আমি YouTube আর ফেসবুক থেকে কি পেলাম। আর আর্নিংয়ের কথা বলতে এটা এখনও শুরু হয়নি। আর্নিং হয় মূলত হচ্ছে ভিউয়ের উপরে। আপনার ভিডিওতে যত ভিউ হবে তত বেশি ডলার জমবে। অ্যাডের মধ্যেও হচ্ছে আর্নিং হয়। তো এখনও মূলত আমার আর্নিং শুরু হয়নি। তো এখন হচ্ছে লেটারটা নিয়ে আসলাম বাসায়, এসে হচ্ছে আমার বড় ভাগনাকে হচ্ছে ভিডিও কল দিলাম, দিয়ে হচ্ছে ওকে দেখাচ্ছি। আর ভিতরে যে পিনকোডটা আছে সেটাও আমাকে শুনতে চাচ্ছিল। তো আমি হচ্ছে আমার বোনের হাতে একটি ফোন দিয়ে আর একটি ফোন দিয়ে আমি হচ্ছে ওকে ভিডিও কলে দেখাচ্ছিলাম আর এটা হচ্ছে খুলছিলাম। তো আমার থেকে বেশি খুশি ওই, কারণ ও হচ্ছে মূলত আমাকে সব কিছু করে দিয়েছে আর ওর কারণেই আর কি ভিডিওটা আর কি আমি YouTube চ্যানেলটা খুলেছিলাম। তো এখন আমি হচ্ছে চতুর্দিকে যেই ছোট ছোট ইয়াগুলো আছে এগুলো খুলে নিচ্ছি, আর ভিতরে কি আছে সেটা হচ্ছে ওকে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাবো।
তো এই ছিল আজকের আমার ছোট্ট একটি ব্লগ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতদিন যারা প্রশ্ন করেছিলেন তাদের আজকে হচ্ছে প্রশ্নের উত্তর দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। তো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, সবাই কিন্তু পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে যাবেন। আপনার একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন ভিডিও করার জন্য। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।